Krishak Bandhu প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য আজ দুর্দান্ত খুশির খবর। দু হাজার পঁচিশ সালের রবি সিজনের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে শুরু করা হয়েছে। শুধু তাই নয়, আজ কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে অবশেষে দু হাজার পঁচিশ সালের রবি সিজনের দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যেটি তারিখ, সেই তারিখ কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, এই নভেম্বর মাসেই রবি সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে ফাইনাল দিনক্ষণ কিন্তু প্রকাশিত হয়েছে। তাই রবি সিজনের দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কবে ঢুকবে, অর্থাৎ নভেম্বর মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে, তার কিন্তু ফাইনাল দিনক্ষণ এই ভিডিওটিতেই আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। Krishak Bandhu প্রকল্পে বড় ঘোষণা, আজ থেকে শুরু টাকা পাঠানো, এবার আগেই মিলবে রবি সিজনের টাকা। দু হাজার উনিশ সালের একলা জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করে এক প্রকল্প, নাম Krishak Bandhu প্রকল্প। লক্ষ্য ছিল একটাই, চাষির ঘরে পৌঁছে দেওয়া একটু নিশ্চয়তা আর জীবনের লড়াইয়ে একটু ভরসা। দু হাজার একুশ সালের সতেরোই জুন প্রকল্পটি ফিরে এলো নতুন সাজে Krishak Bandhu নামে। কিন্তু কিভাবে বদলে গেল এই প্রকল্প? যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে পান দশ হাজার টাকা, আর যাদের জমি এক একরের কম তাদের চার হাজার টাকা করে দেওয়া হয়। এই টাকাটা একবার আসে খরিফ মরশুমে আর একবার আসে রবি মরশুমে। সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া হয়। এছাড়াও আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান তাহলে তার পরিবারকে দেয় দু লক্ষ টাকা। অক্টোবর মাস থেকে রাজ্য সরকার শুরু করেছে Krishak Bandhu প্রকল্পের রবি সিজনের অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রস্তুতি। এই টাকা সময়কাল চলবে অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত।
আর এবার কৃষকদের বেশি অপেক্ষা করতে হবে না, কারণ সরকারের তরফে এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগের বছরের চেয়ে অনেক আগে টাকা পৌঁছে যাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। গত কয়েক বছরে টাকা দেওয়া হয়েছিল দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে বাইশে নভেম্বর থেকে ব্যাংকে টাকা ঢুকতে শুরু করে। তাহলে এবার কি হতে পারে? সূত্রের তরফে খবর, এই বছর নভেম্বরেই শুরু হবে টাকা দেওয়া। তাই krishak Bandhu প্রকল্পের আওতায় যারা আছেন তারা এখন থেকেই তৈরি থাকুন, আপনাদের আর বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও সরকারিভাবে এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি, তবে সম্ভাবনা রয়েছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা রিলিজ শুরু হবে। এখানেই শেষ নয়, বিভিন্ন সূত্রের তরফে খবর, এই চলতি অর্থবর্ষে krishak Bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা নভেম্বরের আঠেরো তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে যে কোনো দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে রিলিজ করতে পারেন। তাই যারা দিন গুনছেন তাদের জন্য এটাই সবচেয়ে বড় সুখবর। এখন শুধু অপেক্ষা কয়েকটা দিনের, তারপরে টাকা একেবারে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। krishak Bandhu প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে বিভিন্ন জেলায়। আপনার জেলায় কবে থেকে নতুন আবেদন শুরু হবে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। এই চলতি দু হাজার পঁচিশ সালে krishak Bandhu প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা উনত্রিশে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সমীক্ষা থেকে এটিও জানা গেছে যে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, কিন্তু টাকা ঢুকেনি। তারা এক্ষুনি সমস্ত ডকুমেন্ট নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদেরকে আবারও টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা যাচ্ছে এই কৃষকদেরকে আবারও প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছেন তাদের স্ট্যাটাসে ট্রানজাকশন সাকসেস দেখাচ্ছে, অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার দেখাচ্ছে, আবার অনেকের স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে রয়েছে। তাদের অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। যেসব কৃষক বন্ধুরা krishak Bandhu প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন, তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস দেখবেন, যদি আধার কার্ডের নাম্বার দেখা না যায় তাহলে কৃষি অফিসে গিয়ে আবার লিঙ্ক করতে হবে। এছাড়াও কেউ যদি নিজের মোবাইল নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান তাহলে কৃষি অফিসে যেতে হবে। সেখানে একটি ফর্ম দেওয়া হবে, তা সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার পর প্রায় সাত দিনের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে নতুন মোবাইল নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট আপডেট হয়ে যাবে। এছাড়া যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন, সেই জমির পরিমাণ krishak Bandhu প্রকল্পের সঙ্গে যুক্ত করতে চান, তাহলে নতুন জমি সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে জমা করতে হবে। জমা করার প্রায় সাত থেকে দশ দিনের মধ্যে স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে।